আজকে হঠাৎ করে প্ল্যানিং হয়েছে বিরিয়ানি পাক হবে রাতে। আসলে প্রিপারেশন তেমন ছিল না, হঠাৎই ম্যাডামকে বলছি যে বিরিয়ানির উপকরণ আছে নি, বলছে যে মাংস আছে, চাউল আছে আর সস দরকার। সস আনছি, এই যে কিছু আলু কুচি, বিরিয়ানি মশলা। এটা কি তোমার হাতে? এটা কি প্যাকেটে?
বিরিয়ানি বিরিয়ানি মশলার প্যাকেট।
প্যাকেটে দিছো মশলা দিছো?
হ্যাঁ দিছি।
এটা কি এখন কি কষাইতেছে এগুলা?
হুম, কষাই।
মানে আমরা একটু শিখাও না, মানে কি কি দিছো এনে এই যে।
এদিকে দিছি পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, বিরিয়ানি মশলা, এখন মাংস। বিসমিল্লাহ।
হুম, আসতেছি। আচ্ছা, আর কতক্ষণ লাগবে?
আধা ঘন্টা।
আরো আধা ঘন্টা?
হুম,
এতক্ষণ অপেক্ষা করে যাবো? আমার তো এনে জিভে পানি এসে গেছে। থাকেন আপনারা, থাকেন আমার সাথে। এই যে এখন এটা কি করতেছো?
কষাই।
এখনো কষানো হইতেছে না?
হুম,
একটু একটু কমাই দাও এটা আগুনটা। এখনো কষানো হইতেছে। তো রাইস দিবে কতক্ষণে?
দশ মিনিট পরে।
আর দশ মিনিট পরে না?
হ্যাঁ, অপেক্ষা করুন।
আচ্ছা, দশ মিনিট আমি অপেক্ষা অপেক্ষা করতেছি, আমরা সবাই দশ মিনিট। আচ্ছা, উনি তো দশ মিনিট বলছে, আমার তো আর সহ্য হইতেছে না। আমি দেখি উনি কতটুকু গেছে। দশ মিনিট হয়েছে না এখনো?
না না, আর।
দশ মিনিট অপেক্ষা দিছে ম্যামে। ফাঁকে একটু প্রিয়ার একটা ব্লগ দেখতেছি, একটু সময় কাটুক, কারণ দশ মিনিট আমার কাছে অনেক সময়। অপেক্ষা করতে করতে একটু প্রিয়ার ব্লগ দেখতেছি। অবশ্যই এটা আমার মেয়ে দেখতেছে, তা আমিও একটু দেখতেছি। খুব পরিচিত মুখ উনি, ইউটিউবে, টিকটকে, ফেসবুকে, নওরিন আফরিন প্রিয়া। নিয়ে দেখতেছি, আসলে হয়তোবা কোনো একদিন কাজে লাগবে। যদি ম্যাডাম অসুস্থ থাকে ঘরে, তাহলে ওরে ফাঁক করে খাবার যাবো। প্লাস আপনারা কেউ আসলে যদি বাসায় ম্যাডাম অসুস্থ থাকে, তাহলে আপনাদেরও আমি রান্না করে খাওয়াতে পারবো। তো বিরিয়ানি আজকে পাক হবে, চলবে পাক, সবাইকে সাথে নিয়ে খাবো, সবাই সাথে থাকবেন শেষ পর্যন্ত। এখনো আমরা রাইস দিয়ে নেই, এখনো জাস্ট কষাই নিচ্ছি ভালো করে।
এই যে আমরা একদম শেষ পর্যায়ে চলে আসছি। এই যে তেল দেওয়া হয়েছে পাত্রে, পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি দিচ্ছে, সাথে রসুন আছে, আদা বাটা। এই যে ফাইনালি এখন রাইস দেওয়া হচ্ছে। নিচ্ছি, পরবর্তীতে আপনাদেরকে খাওয়াবো। যখন পেজের থেকে টাকা আসবে তখন ফ্রেন্ড লিস্টে যারা যারা আছেন, যারা আমার সাথে এই পর্যন্ত আছেন, লাইক কমেন্ট শেয়ার পাশে আছেন, তাদের জন্য আমি আসলে আজকে এই রান্না শিখতেছি বিরিয়ানি। কারণ বিরিয়ানি একটু সহজ, আর যদি ভাত মাছ মাংস এগুলো হইতো না আমার দিয়ে, আমি বিরিয়ানিটা একটু শিখছি। ম্যাডামকে বলছি যে একটু ধরিয়ে দেওয়ার জন্য। আহ কি সুঘ্রাণ! ফাইনালি বিরিয়ানি তৈরি খুব কাছাকাছি আমরা, মানে শেষ প্রান্তে, একটু পরে আমরা খাবো। আমি কিন্তু খুব ঘ্রাণ পাচ্ছি, মাশাল্লাহ, সেই একটা স্মাইল বেরোইছে। আর ওর হাতের বিরিয়ানি আমি আগেও খাইছি, যদি প্রথম প্রথম একটু নরম করে ফেলতো, তো ইদানিং একটু শক্ত হয়েছে, পাকা হয়েছে। দেখি আমি একটু আমি একটু তোমার হেল্প করে দেখি। এগুলা কি ই করছো, কাটছো?
হ্যাঁ হ্যাঁ, কাটা আছে।
একটু হেল্প। আরে সবাই যারা আছেন বাসায় ফ্রি থাকেন, একটু সময় দিন বউরে, যদি পারেন হেল্প হইল। আরে আর এই খাবারে অনেক বরকত হইব, তারা বউর সাথে একটু হেল্প করেন। আমি ভাই একটু শিখতেছি আজকে জাস্ট এটাই, আমি কিন্তু কোনো শেফ না, আমি বিরিয়ানি এর আগে কখনো ফাঁকাই নাই, জাস্ট ওর থেকে অনুমতি নিয়ে একটু শিখলাম যে উপকরণটা বা কখন কিভাবে কি দিতে হয়। আমার আমাদের বিরিয়ানির পাক খুব শেষ পর্যায়ে, একটু পরে আমরা পরিবেশন করব, আপনারা আমাদের সাথে থাকুন।